আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম কিন্তু সোফার এক নতুন কারখানাতে। তো এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে কিন্তু সোফা নিয়ে বিজনেস করতে পারবেন এবং খুচরাও নিয়ে কিন্তু এখান থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমরা আজকে চলে আসছি আফিফ আদনান ফার্নিচারে আসাদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের ভাই। তো ভাই আজকে যে আপনার এই শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা বলে দিবেন।
শোরুমের লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশ মাথায় গাজীবাড়ির সামনে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি কিন্তু সোফা থাকছে সামনে। বাইরে কি সোফা থাকছে?
এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে ফাইভ সিটের, ঠিক আছে?
ভিক্টোরিয়া সোফা। আচ্ছা আচ্ছা, ফাইভ সিটের।
একটা কাস্টমারে কাস্টমাইজ করে বানায় নিছে।
আচ্ছা আচ্ছা, এটা অর্ডারই নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা অর্ডারই, এটা টেবিল টেবিল সহ অর্ডারই,
আচ্ছা, খুবই টেবিল সহ অর্ডারই থাকতেছে।
ঠিক আছে।
আচ্ছা, একটু বিস্তারিত ভাবে এটা বলে দেবেন ভাই, এটা কি কি থাকতেছে?
এটা হচ্ছে সেগুন কাঠের। আর অ্যাকচুয়ালি আপনারা ডিজাইনটা এবং কালারটা দেখান।
আচ্ছা
হ্যাঁ, কালারটা দেখেন কি সুন্দর কালারটা। হ্যাঁ, কুশন কুশন আছে, পাঁচটা কুশন লেজ লাগানো। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কুশন দেই না, কিন্তু এটার মধ্যে কুশন কাস্টমারের কুশন দেয়া বানাই নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটি কাজ করা হয়েছে।
আর ওই যে হ্যাঁ, পায়াটা দেখেন, পায়াটা হ্যাঁ পাঁচ ইঞ্চি চার ইঞ্চি ডলক থেকে নেওয়া হয়েছে।
এই যে পায়াটা সলিড পায়ের মধ্যে তো থাকতেছে।
হ্যাঁ, আর হচ্ছে যে এটার সাথে ভিক্টোরিয়া টেবিল, হ্যাঁ ভিক্টোরিয়া টেবিল থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এই টেবিলটি থাকতেছে।
আর
এই যে এই পাশে আরেকটু ওয়ান সেট দিচ্ছিলাম।
ওয়ান সিট,
আচ্ছা, এটা কত ইঞ্চি ফোমের মধ্যে থাকছে ভাইয়া?
এটা হচ্ছে চার ইঞ্চি কম, চার ইঞ্চি সলিড কম।
চার ইঞ্চি সলিড ফোমের মধ্যে। আচ্ছা, এটা আপনার এই যে পিছনে কিন্তু সিলি করা হয়েছে, সিলি করে কিন্তু রৈতন করা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ দেখেন এলইডি কত সুন্দর।
এই দেখেন
হ্যাঁ, ডায়মন্ড দেওয়া, ডায়মন্ড বসানো।
ডায়মন্ড বসানো। এটা পিছনে তো সলিড ফোমের মধ্যে থাকছে না, এটা জুটের মধ্যে,
হ্যাঁ, এটা জুট, জুট তুলা, জুট ফোমে মিক্সার করা।
মানে দুটাই মিশ্রণে থাকতেছে।
হ্যাঁ, দেড় ইঞ্চি ফোম আছে, হ্যাঁ দেড় ইঞ্চি ফোম আছে।
আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি ফোম থাকতেছে। খুবই সুন্দর একটি সোফার কালেকশন থাকতেছে। এটা ফুল বিক্রি হতো ভাইয়া।
হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, এই যে পিছনের ফিনিশিং এবং কন্ডিশন গুলো দেখেন কত সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা হয়েছে, এই দেখেন। আর এটা পায়াটা কিসের থাকতেছে ভাইয়া?
পায়াটা হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের।
এই যে পায়াগুলো দেখেন, সাইড গুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের থাকতেছে। টু থ্রি, আচ্ছা ওয়ান ওয়ান।
থ্রি ওয়ান ওয়ান। এটা কাস্টমারে মানে তার পছন্দে বানায় নিচ্ছে আর কি।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভিক্টোরিয়া টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এইটা কাস্টমাইজ করে নেওয়া হয়েছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা কেউ যদি সিক্স সিটার নিতে চায় সেক্ষেত্রে ভাইয়া
সিক্স সিটার নিতে চাইলে চল্লিশ হাজার টাকা রাখা যাবে, চল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ভিক্টোরিয়া টেবিল ছাড়া।
আচ্ছা,
আর ভিক্টোরিয়া টেবিল আলাদা প্রাইস বলে দিতেছি, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা
এই টেবিল ছাড়া এটা আলাদাভাবে পনেরো হাজার। আচ্ছা, ছয় সিটের সোফা প্লাস এই টেবিল যদি নাই সেক্ষেত্রে প্রাইস থাকতেছে পঞ্চান্ন হাজার টাকা।
আলাদা। হ্যাঁ, আর যদি একসাথে নিতে চাই তাহলে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
একসাথে নিলে পঞ্চাশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, খুবই সুন্দর একটি কথা বলছে ভাইয়া। তো ওনাদের এখান থেকে কিন্তু এটা আলাদাভাবে নিতে গেলে পনেরো হাজার।
আর যদি আলাদাভাবে নিতে চাও পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার টাকা লাগবে।
আচ্ছা, খুবই সুন্দর একটি জিনিস থাকতেছে। তো ভাই এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এগুলা ঢাকার বাইরে যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করা লাগবে, মালের টাকাটা হাতে পায়া দিলেই হবে।
আচ্ছা, যে প্রোডাক্ট দেখছে সেই প্রোডাক্ট ঠিক আছে কিনা,
আর যদি আর যদি আর যদি পিক আপে নিতে চাই, পিক আপে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবে, আর বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবে, গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলেই হবে। গাড়ি ভাড়াটা যত আসে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাসায় যাওয়ার পরে যে প্রোডাক্ট দেখছে সেই প্রোডাক্ট ঠিক আছে কিনা তারপরে ক্যাশ অন ডেলিভারি কিন্তু করতে পারবেন আপনারা।
ওই গাড়ি ভাড়াটা যত আসে এটা অ্যাডভান্স করলেই আমরা মাল পৌঁছায় দেবো বাড়ি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি পর্যন্ত। আচ্ছা ভাই, এই যে এইগুলো ফ্রেম কিসের থাকতেছে?
এগুলা কেরোসিন কাঠে, হ্যাঁ
এগুলো কেরোসিন কাঠের। এগুলো ফ্রেমের মধ্যেই তো আপনারা সোফা বানান তাই না?
হ্যাঁ এগুলার মধ্যে যেখানে আরো বেল থাকবে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
হয়তো দেখতে খারাপ দেখা যাইতেছে, কিন্তু এটির ভিতরে আরো সাপোর্ট থাকবে, হ্যাঁ সাপোর্ট থাকবে।
আরো সাপোর্ট থাকবে। আচ্ছা, অনেকেই কিন্তু এই ফ্রেম গুলো দেখায় না,
এখানে এখানে বুট থাকবে, বেল থাকবে, ফোম থাকবে, হ্যাঁ হ্যাঁ গর্জনের বুট।
গর্জনের বোর্ড নাকি ভাইয়া? আচ্ছা, অনেকেই কিন্তু এইসব ফ্রেম গুলো দেখায় না, কিন্তু ভাইয়া কিন্তু সম্পূর্ণ ফ্রেম গুলো দেখায় দিচ্ছে।
আমি দেখাই দিছি কি আছে না না আছে সব দেখাই দিছি, হ্যাঁ আপনারা দেখে নিবেন, সমস্যা নেই।
দেখেন, এই দেখেন, দেখে শুনে নিতে পারবেন। এই যে এখানে এই যে সেগুন কাঠগুলো সম্পূর্ণ রাখা আছে, এই যে কাজ করতেছে ভাইরা।
এই যে এগুলো সেগুন কাঠ
এই যে এখানে কিন্তু এই যে নকশার কাজ চলতেছে দেখেন, এই যে নকশা চলতেছে এই জায়গায়।
কাজ চলতেছে, এখানে কাজ চলতেছে। এখন উপরে দেখেন আরো মাল আছে। আরো
আচ্ছা ভাই, এই সাইডে এটা কি ছিল?
এটা হচ্ছে মিনি কর্নার সোফা, এটা আমাদের অনেক সেল হচ্ছে, হ্যাঁ অল্প বাজেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ কোয়ালিটিটা দেখা, এই যে দেখেন এখানে রাউন্ড সেলাই দেওয়া, সেলাইটা দেওয়া, তারপর হচ্ছে এই যে দেখেন এখানে বিট দেওয়া দিচ্ছি,
বাইশ হাজার টাকা। সিলেক্টে দেখেন বিটের কাজ থাকতেছে, খুবই সুন্দর একটি বিটের কাজ দেখেন। এবং সাইডে কিন্তু আপনার রাউন্ড শেপের ভিতরে কাজ করা হয়েছে।
বিটে কাট কাজ করা যায়। এই যে দেখেন কোনার কর্নারটা দেখেন,
এই যে কর্নারটা, কর্নারের কাঠগুলো দেখেন রৈতন করা রয়েছে।
তারপর সেলাই সেলাইটা দেখেন আর গ্লেজটা দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি কাজ করা হয়েছে। তো ভাই এটার প্রাইস থাকতেছে
এটা প্রাইস থাকতেছে আপনাকে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ফাইভ সিটের,
বাইশ হাজার টাকা, ফাইভ সিটের। আচ্ছা, এটা তো যে কোনো কালার কাস্টম করে নিবে।
যে কোনো কালার নিতে পারবে। এটা সুইট ভেলভেট দিয়ে তৈরি, দুই কাপড়ে মিক্সার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে বিট আছে, হ্যাঁ সেলাই মোটা সেলাইয়ের জন্য আমরা একটু প্রাইস বাড়াই দিচ্ছি আর কি।
আচ্ছা, প্রাইসটা বাড়ছে।
হুম
আচ্ছা, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন কালার, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে।
এখন দেখাবো আপনার বারো হাজার পাঁচশো টাকা ভাইরাল সোফা। হ্যাঁ ভাইরাল সোফা, এটা আমাদের কয় হাজার সেল করছে এটা হিসাব ছাড়া, প্রচুর সেল হিসাব ছাড়া।
বারো হাজার পাঁচশো টাকায় ভাইরাল সোফা। আচ্ছা আচ্ছা, কত হাজার পিস সেল করছেন হিসাব ছাড়া। আচ্ছা, খুবই সুন্দর একটি কথা।
এই যে দেখেন এটা হচ্ছে সাইডে বাংলা কাপড়, হ্যাঁ নাটা এটা দেখেন, আর সিট হচ্ছে সুট ভেলভেট কাপড়, পাঁচটা পোষণ থাকবে, সেগুন কাঠের চাপ দেখেন কি সুন্দর চাপগুলা, গ্লেজ গুলা দেখেন, ঠিক আছে, সলিড তিন ইঞ্চি ফোম এটাই, হ্যাঁ টাকিং করা।
সাইডে বাংলা কাপড়। আচ্ছা, সেগুন কাঠের চাপ, খুবই সুন্দর একটি সোফা। আচ্ছা আচ্ছা
আর যদি টাকিং ছাড়া নিতে চান, হ্যাঁ পাসিং এর নিতে চান দিতে পারবো, যেভাবে কাস্টমাইজ করে নিতে চান এইভাবে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর এখন দেখাবো একটা বালিশ সোফা, এটা অর্ডারই, এটা ফাইভ সিটের থাকে, কিন্তু অর্ডারই যেহেতু এটা ভিডিওতে দিয়ে দিলাম।
বালিশ সোফা। আচ্ছা
হুম, এটা ফাইভ সিটের থাকে, এটার ফাইভ সিট আমরা নেব সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সতেরো হাজার টাকা। আচ্ছা, ফাইভ সিটের। এই যে পাশে IT দেখছিলাম।
হ্যাঁ এখন দেখ, হ্যাঁ এখন দেখাবো চোদ্দ সিটের একটা বড় কর্নার সোফা, চার মোড়া, এটা বলি আমরা, হ্যাঁ চার মোড়া সোফা, হ্যাঁ চোদ্দ সিটের।
আচ্ছা আচ্ছা ছয় মুড়া চোদ্দ সিটের কর্নার সোফা। আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা,
এই যে দেখেন এটা নকশাটা দেখেন, দুই কাপড়ে মিক্সার করা বালিশ, আর ডায়মন্ড দেওয়া,
দুইটা কাপড়ে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি। আর এই যে কাজগুলো দেখেন, গাড়ির কাজগুলো দেখেন, লেকার পলিশি কিন্তু সেগুন কাঠের উপরে ভাইয়া।
কাজগুলো দেখেন কি সুন্দর। হ্যাঁ সেগুন কাঠ, ফুল সেগুন। এই যে দেখেন কর্নারটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, ফুল সেগুন। এই যে কর্নারটা ম্যাগাজিন ট্রে।
ম্যাগাজিনটা এটা উপরে দেয় সবাই, আমি এখানে দিয়েছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা চোদ্দ সিটের সোফার প্রাইসটা কিন্তু থাকতেছে
এটা থাকবে আপনার ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা।
চোদ্দ সিটের সোফা।
হ্যাঁ ষাট হাজার টাকা।
ভাই শোরুমটা নিলে তো ভাই ওরা তো এক লাখ বিশ আশি।
হ্যাঁ এরকম নেবে, অবশ্যই নেবে। এটা খরচ আছে না, নেওয়া পর্যন্ত খরচটা সবটা কাস্টমারের উপরে পড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা থাকতেছে। আপনারা যারা কিন্তু সোফা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের এখান থেকে কিন্তু আপনার পাইকারি রেটে নিতে পারবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে দেবো আপনাকে নিম কাঠের সোফা, হ্যাঁ হ্যাঁ ফাইভ সিটের।
নিম কাঠের সেই ভাইরাল সোফা নাকি ভাই? আচ্ছা,
এই যে দেখেন
নিম কাঠের কিন্তু সেই ভাইরাল সোফা।
ভাইরাল সোফা, আমি বৈশা দেখাই কি স্ট্যান্ডার্ড সাইজ, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ড সাইজ।
এটা ভদ্র যারা আছে তারা এটা পছন্দ করে, হ্যাঁ অনেক সেল হচ্ছে এটা, এটাও ভাইরাল সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরাল সোফা, পুরোটা ফ্রেম তো নিম কাঠের।
জি নিম কাঠের।
আচ্ছা, ফোম ফোমটা কত ইঞ্চি?
ফোমটা হচ্ছে চার ইঞ্চি, সলিড চার ইঞ্চি
সলিড চার ইঞ্চি সলিড কিন্তু ফোম থাকতেছে ভিউয়ার্স দেখেন।
ফোম থাকে।
আর কাজগুলো দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হচ্ছে, একদম দক্ষ কারিগর দিয়ে কাজ করানো হয়েছে। তো ভাই এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আপনার চব্বিশ হাজার টাকা, হ্যাঁ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা পনেরো বছর, পনেরো বছর লিখিত।
পনেরো বছর লিখিত, গুনে গেলে চেঞ্জ।
গুনে গেলে চেঞ্জ না, আমরা সার্ভিস দিয়ে দেবো, সার্ভিস করে দেবো।
আচ্ছা, সার্ভিস করে দিবেন। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম ভাই,
এটা হচ্ছে হাঁস কর্নার সোফা, এখানে এখানে একটা হাঁস আছে, হাঁসটা পুরো একটা আস্তা হাঁস আমরা বসাই দিছি এখানে।
হাঁস কর্নার সোফা। এই দেখেন
নকশাটা দেখেন,
পুরা কিন্তু একটি আস্ত হাঁস থাকতেছে।
হ্যাঁ এই যে দেখেন ফাইবার গুলা দেখেন, অরিজিনাল সেগুন কাঠের ফাইবার। হ্যাঁ এই যে গাড়িটা দেখেন কাঠ কালার, পুরাটাই কাঠ কালার করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা। আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা।
আর কুশন, কুশনের লেস লাগানো, ডিজাইন করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা গোল বালিশ থাকবে।
এটা কয় সিটের ভাইয়া?
এটা হচ্ছে ফাইভ সিটের, ম্যাগাজিন ট্রে থাকবে, কর্নার থাকবে, পাঁচটা সাতটা কুশন থাকবে গোল বালিশ সহ, কফি টেবিল থাকবে।
আর এই এই আপনার ম্যাগাজিন ট্রে। আচ্ছা আচ্ছা, কফি টেবিল।
হ্যাঁ এটি সহ আমরা প্রাইস নিচ্ছি ফিফটি ফাইভ থাউজেন্ড, পাঁচ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। একবার কফি টেবিল সহ কিন্তু পঞ্চান্ন হাজার টাকা হইলে এই সোফাটি নিতে পারতেছেন। খুবই সুন্দর একটি নান্দনিক সোফা থাকতেছে।
জি।
আচ্ছা আসাদ ভাই, এখানে কি কি দেখাবেন?
এখানে লাক্সারি মডেলের কিছু সোফা দেখাবো। চারটা মডেল আছে আমাদের।
আচ্ছা, চারটি মডেল।
হ্যাঁ, চারটা মডেল, হ্যাঁ চারটা মডেল দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ইউনিক।
দেখেন লাক্সারি মডেল গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে ডিজাইন গুলো, একে একবারে ডায়মন্ড কি বসাই দিচ্ছেন নাকি ভাই?
এই যে দেখেন স্টোন গুলা, হ্যাঁ ডায়মন্ড বসায় দিছি।
আচ্ছা আচ্ছা, একদম চিকন নকশার মধ্যে ফিনিশিং গুলো দেন কত সুন্দর, দক্ষ মিস্ত্রি তো কাজ করানো হয়েছে তো ভাইয়া।
কালার গুলাই দেখবেন আপনার বেশি দেখেন কালারটা কি, হ্যাঁ, নিখুঁত কালার দেখেন, দক্ষ মিস্ত্রি দেয়া দেখেন, মিস্ত্রি গুলো দেখেন কি দক্ষ, সব দক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এখানেও, হ্যাঁ এখানে দেখেন, এই যে এখানে হাত রাখবেন, ঠিক আছে, হাতটা রাখবেন।
ডাবল হাতা যেটা বলা হয়, এই দেখেন সামনে সেগুনের চাপ, খুবই সুন্দর একটি সোফার কালেকশন দেখেন।
এই যে দেখেন সব, হ্যাঁ সবগুলা দেখেন, এই যে, এই যে নকশা ডিজাইন, সেলাইটা দেখেন, আপনারা সেলাইটা বেশি অংশ দেখবেন, দেখেন সেলাইটা, হ্যাঁ সেলাইটার মধ্যে কোনো স্পট নাই, দেখেন কোনো স্পট নাই।
আর নকশার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক একটি টাইপ, মোটা করে সিলি করে দেওয়া হচ্ছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন এখানে একটা বিট দেওয়া, আর কালারটা দেখেন কাঠ কালার, এরকম কাঠ কালারই হয় না। হ্যাঁ হ্যাঁ সেগুনের চাপ।
সেগুনের তো এটা চাপ বসাই দিচ্ছেন না ভাই?
ভিতরে
আচ্ছা ভাই, এটা ফ্রেমটা কিসে থাকতেছে?
ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের ফ্রেম। এটা
আচ্ছা, গর্জন কাঠের কর্নার সোফা থাকতেছে, দেখেন কত সুন্দর ফ্রেমটা থাকছে।
এটা শুধু অ্যাডভার্টাইজটাই আমরা দিতেছি, এটা প্রাইসটা বলা হবে আপনাকে।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু আপনি দেখেন কত সুন্দর একটি, এটা সলিড কাঠের মধ্যে ভাই।
হ্যাঁ সলিড কাঠের দেখেন, দুই দুই দেড় ইঞ্চি কাঠ, দেড় ইঞ্চি কাঠ।
আচ্ছা, সলিড দেড় ইঞ্চি। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই, এটা কি সেম মডেল নাকি ভাই?
হ্যাঁ এই পাশে আরেক, হ্যাঁ সেম মডেলই, কালারটা ডিফারেন্স, কালারটা একই কালার।
শুধু কালারটা ডিফারেন্ট একটু। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ টাইগার প্রিন্টের কাপড়।
টাইগার প্রিন্টের, এই দেখেন
হ্যাঁ সেলাইটা দেখবেন, আর এই যে দেখেন এটা চার ইঞ্চি সলিড কম, হ্যাঁ রাবার
রাবার ফোমের মধ্যে।
আর বালে বালিশ গুলা দেখেন।
জানবেন জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর দামের বিস্তারিত জানতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন।
এই হ্যাঁ যোগাযোগ করলেই হবে, তারপর আমরা প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই,
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইনের, এখানে চারটা মডেলই করা হয়, চারটা মডেলই আমরা অ্যাডভার্টাইজ দিয়ে দিতেছি।
নতুন ডিজাইনে। আচ্ছা আচ্ছা, এখন তো ভাই চারটা মডেলই আপনাদের কাছে রেডি।
দেখেন লাক্সারি মডেল, হ্যাঁ রেডি, চারটা মডেল।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন নকশাটা দেখেন কি নিখুঁত নকশা। এই দেখেন
নিখুঁত ভাবে কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন।
এখানে টেলিফোন দেওয়া হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এই যে কাজগুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর একটি কোয়ালিটি।
কোয়ালিটি গুলো দেখেন।
এখানে কিন্তু আপনার ডাবল হাতা থাকতেছে, এখানে কিন্তু মোটা সিঁড়ি করা থাকতেছে।
হ্যাঁ ডাবল হাতা, মোটা সেলাই করা থাকতেছে। এখানে এই যে হাত রাখার জন্য, হ্যাঁ আমি বসায়ও দেখা দিতেছি।
আচ্ছা,
এই যে
এই দেখেন খুবই সুন্দর একটি সোফা, ব্যাগে খুবই মানাইছে দেখেন এই সোফাতে, দেখেন কত সুন্দর একটি।
হুম
এটা তো ফাইভ সিটের।
হ্যাঁ পাইপ সেটের কর্নার থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে, ম্যাগাজিন ট্রে ডয়ারটা দেখায়, এই যে ডয়ারটা এখানে ভিতরে।
আচ্ছা, এই যে ড্রয়ারটা,
হ্যাঁ এই যে এই যে ডয়ারটা
এই যে ড্রয়ারটা, এবং এই যে দেখেন সলিড কিন্তু আপনার কর্নারের কাঠটা থাকতেছে, এটা কিন্তু সলিড।
কর্নারের কাজ থাকবে সলিড।
কত ইঞ্চি কাঠের উপরে এটা সলিড ভাইয়া?
এটা হচ্ছে আপনার চার ইঞ্চি বম
সলিড।
সলিড, চার ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এরপরে দেখো সেম মডেলই অন্য কাপড়ে রাখি, হ্যাঁ কালার ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, কালার ডিফারেন্ট, কালার ডিফারেন্ট এটা কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন এটা কি লাক্সারি মডেল, দেখেন এটা সোফাটা যে ফুটছে সেই
যারা নেবেন জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত।
এই দেখেন,
হ্যাঁ, কালারটা দেখেন, পুরা কালারটা
এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা দেখেন কালারটা, এটা হচ্ছে হ্যাঁ ডিপ কালার, সুট ভেলভেট কাপড়।
ডিপ কালার নাকি? আচ্ছা,
হ্যাঁ দেখেন ফাইবার তোলা দেখেন, ফাটায় রাখছি দেখেন, এটা দাবাইতেই পারবেন।
ফাইবার তোলা।
হ্যাঁ ফাইবার তোলা,
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর একটি ইউনিক কোয়ালিটির মধ্যে থাকছে।
এটার কোয়ালিটি গুলো দেখেন।
এটা তো ফাইভ সিটের।
হ্যাঁ এটা ফাইভ সিটের
আচ্ছা, এটার ফ্রেম তো আপনার কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের, আর সবগুলো অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম,
এই যে দেখেন অবস্থাটা দেখেন, কি ডিজাইন, কি হ্যাঁ কি কালার।
এগুলো আন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা তো life guarantee, life guarantee, ঠিক আছে।
Life guarantee. আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম,
এই
দেখেন কত ইউনিক একটি কর্নার সোফা।
দেখেন ডিজাইনটা এই দেখেন আমাদের মনে করেন যে এই সব সেটে হো প্রচুর সেল, দুইশো সেট আমাদের নকশা করাই যাচ্ছে। এই যে দেখেন নকশাগুলো, হ্যাঁ সব সেগুন কাঠ, দুইশো দুই আড়াইশো সেটের মতো নকশা করাই আমরা স্টকে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সোফার গাড়ি যেটা বলা হয় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সময়।
আপনারা যখন চাবেন তখনই আমরা এটা মাল দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলোর প্রাইস জানতে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমরা প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম, এই দেখেন,
হ্যাঁ এখানে আরেক, এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ কালার, ফ্রেশ কালারের, এটা নতুন কাপড়টা, আপডেট কাপড়।
এই পেস্ট কালারের মধ্যে নাকি না আকাশি কালার? ফ্রেশ কালারের ভিতরে দেখেন।
হ্যাঁ কাপড়টা দেখছেন পাটাপাটি কাপড়, সেই কাপড়ের
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিক। এটা কিন্তু আপনি মোটা সিলিকন রৈতন করা হয়েছে।
হ্যাঁ মোটা সেলাই করা। এটা কিন্তু অর্ডারই, এটা অর্ডারই।
আচ্ছা, এটা অর্ডারই।
হ্যাঁ three two, হ্যাঁ Three two এটা অর্ডার করে নিছে, ঠিক আছে,
আচ্ছা, three two. আচ্ছা, যাদের অ্যাক্সেস থাকবে তারা কিন্তু এত নিতে পারেন, বা অ্যাক্সেস নাই তারাও কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন।
কাস্টমাইজ করে নিছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে সাইডে আরেকটি গদি সোফা।
এই যে এটা একটা হচ্ছে গদি সোফা। হ্যাঁ এখানে চারটা মডেল আমরা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন মডেল কাজগুলা দেখেন,
কাজগুলো খুবই একটা ইউনিক কাজ এর মধ্যে থাকতেছে।
হ্যাঁ ইউনিক কাজ। হ্যাঁ এই যে
আচ্ছা, এটাও তো আপনার সেগুন কাঠের উপরে।
হ্যাঁ এটাও সেগুন কাঠের,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে হবে।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশ মাথায় গাজী বাড়ির সামনে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি এটা।